আসসালামু আলাইকুম আমার প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ওফিম আছি আপনাদের সাথে এক দুর্দান্ত ভৌতিক আড্ডায়। আজ আপনাদের সাথে একটি চমৎকার ঘটনা শেয়ার করতে যাচ্ছি। আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। গভীর আর রহস্যে মোড়া। গ্রামের বয়স্ক মানুষরা বলে, মৃত্তিকা নদীতে কারো রাতে মাছ ধরতে যাওয়া মানেই একবার দেখা আর সব শেষ। আজকের গল্পটা হলো ওখানেই বসবাসকারী সোহেল ভাইকে নিয়ে। তিনি একজন সহজ সরল যুবক, বয়স তখন তেইশ। তার অভাবের সংসার, মা অসুস্থ, কাজ নেই। তাই একদিন সন্ধ্যাবেলা ঠিক করে নদীতে গিয়ে মাছ ধরবে। ভেবেছিল হয়তো কিছু মাছ পেলে মাকে খাওয়াতে পারবে। কিন্তু সেদিন রাতে সে ফিরেছিল এক ভয়ঙ্কর পরিণতি নিয়ে। তার চোখে মুখে ভয়ের ছাপ ছিল এমন যেন সে চোখে দেখছে এমন কিছু যা আমরা কল্পনাও করতে পারি না। চারদিক নিস্তব্ধ, শুধু নদীর স্রোতের হালকা চুপচাপ আওয়াজ আর কচুরিপানা দুলে ওঠা। টর্চ লাইটটা অন করে সে নদীর পাড়ে পাথরের উপর বসে জাল ফেলতে শুরু করলো। মিনিট দশেক যায়, কোনো মাছ নেই। সে তখন হাঁটু গেড়ে বসে নিজের গামছা দিয়ে ঘাম মুছতে মুছতে বলে, ভাগ্যে যদি দুই একটা আইল্লা পড়ে, মার মুখে তো কিছু দিতে পারবো। ঠিক তখনই টর্চ লাইটের আলোতে সোহেলের চোখে পড়ে নদীর ঠিক ওই পারে একটা ঝোপের আড়ালে কোনো একজন দাঁড়িয়ে।
তা আমি ধরব।
শরীরের গড়ন একজন মহিলার মতো, কিন্তু মুখ একদম অন্ধকার, যেন আলো সেখান দিয়ে ঢুকতেই পারে না। সে ভাবে হয়তো কেউ গ্রামের পানি আনতে এসেছে। কিন্তু কিছুক্ষণ পরে সে দেখে মহিলাটি নড়ছে না, শুধু দাঁড়িয়ে আছে, একদম স্থির। তখন সোহেল ডাক দেয়, কে আছেন ওখানে?
কোনো উত্তর নেই। তখন সে টর্চ লাইট ঘুরিয়ে রাখে। ফিরে বসে জাল তোলার জন্য হাত বাড়ায়। তখনই পেছন থেকে আসে জল ভাঙার শব্দ। সে চোখ বড় করে দেখে, পেছনে নদীর মাঝখানে জলের উপর দিয়ে কেউ হেঁটে আসছে। কোনো তরঙ্গ নেই, পা ডুবে না, শুধু জলের উপরেই ধীরে ধীরে এগিয়ে আসছে। ধূসর। আর হাঁটতে হাঁটতে পায়ের নিচে নদীর জল যেন শুকিয়ে যাচ্ছে। সোহেল চিৎকার দিয়ে উঠে দাঁড়ালো। সে পেছনে দৌড়ানোর চেষ্টা করলো, কিন্তু পা যেন ভারী হয়ে গেল। চারপাশ একদম স্তব্ধ হয়ে গেল। ঠিক তখন মহিলাটি তার সামনে এসে হাসতে শুরু করলো, কিন্তু সেই হাসি মানুষের ছিল না। গলায় যেন একসাথে দশটা আওয়াজ মিশে গেছে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ। তুই এ নদীতে এলি কেন? তোর শরীরে তো এখন পাবে পচা কাদা। হঠাৎ করে এটা বলেই জিনটি হাসতে শুরু করল। সোহেল তখন হঠাৎ দৌড় দিয়ে নদী থেকে পাড়ের দিকে পালাতে থাকে, কিন্তু নদীর কাদা যেন তাকে টানতে থাকে নিচে। জুতা খুলে যায়, হাঁটু পর্যন্ত ডুবে যায়। এক সময় সে টর্চ ফেলে দেয়। তারপর এক সময় সে পড়ে যায় একটা গর্তে। চোখের সামনে কাদা, হাত পা আঁচড় লেগে গেছে। তখন সে দেখে মেয়েটা আবারও সামনে এসে দাঁড়িয়েছে। এইবার তার দুই চোখ দিয়ে রক্ত ঝরছে। সে বলে, তুই যে মাছ ধরতে আসছিস, তোর আত্মা আমি ধরব। ঠিক তখনই হঠাৎ নদীর পাশের একটা পুরনো বটগাছ থেকে আজান ভেসে আসে। মহিষা গ্রামের পুরনো মসজিদ থেকে ফজরের আজান। অন্ধকারটা মুহূর্তেই হালকা হয়ে যায়, যেন মহিলা জিনটি বিকট শব্দ করে চিৎকার দেয়। তার নদীর গভীর জলে ডুবে যায়, আস্তে আস্তে মিলিয়ে যায়, একটা লম্বা ঘোষা শব্দের মধ্যে মিলিয়ে যায়। সোহেল তখন অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন ভোরে গ্রামের লোকজন সোহেলকে খুঁজতে বের হয়। তার মা সারা রাত ঘুমোয়নি। চোখে পানি আর মুখে শুধু এক কথা, আমার পোলারে খুঁজে দেন, ওর কিছু হইছে। তারা টর্চ আর বাঁশ হাতে বের হয় মৃত্তিকা নদীর পাড়ের দিকে।
নদীর কিনারায় পড়ে থাকা জাল দেখে প্রথম সোহেলকে খুঁজে পায় গ্রামের মুন্সি সাহেব। তিনি চিৎকার দিয়ে বলেন, এইখানে কেউ অজ্ঞান হয়ে পড়ে আছে, কাপড় চোপড় ছিঁড়া, হাত পা কাদা। সোহেল যখন মৃত্তিকা নদীর পাড়ে পাওয়া যায় তখন প্রায় ছয়টা বাজে। গায়ে কাপড় ভেজা, চোখ খোলা, কিন্তু চাহনি নেই। তার কাঁধ করে বাড়ি নিয়ে আসে তার ভাই। লোকজন বলে সোহেল এখনো জ্যান্ত, কিন্তু তার দৃষ্টি আর আচরণ সোহেল সুলভ না। তাকে প্রথমে ডাক্তার দেখানো হয়। ডাক্তার বলে চরম মানসিক শকে আছে, নিউরোট্রমা হতে পারে। কিন্তু মা বুঝে যান এটা কোনো ডাক্তারি বিষয় নয়। তারপর তাদের আত্মীয়দের মাধ্যমে পরিচিত মাওলানা হজরত জাকারিয়া সাহেব নামের একজন প্রখ্যাত হুজুর আসেন লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থেকে। তিনি সোহেলকে একবার দেখেই বলেন, ওর মধ্যে কিছু ভিন্ন অস্তিত্ব প্রবেশ করেছে, তবে এটা পূর্ণ দখল নয়, বরং সংলগ্ন করা হয়েছে। সময় মতো ব্যবস্থা না নিলে এটা পুরোপুরি দখল নিত। মাওলানা সাহেব রুকাইয়া শুরু করেন। প্রথম দিন হুজুর ফজরের নামাজ পড়ে উজু করে আসেন। কুরআনের আয়াত পড়তে পড়তে ঘরে প্রবেশ করেন। সোহেল তখন নিস্তব্ধ হয়ে বসে আছে। হুজুর সূরা আল ফাতিহা, সূরা আল বাকারা, সূরা আল ইখলাস, ফালাক ও নাস পড়তে শুরু করেন। সোহেল প্রথমে চুপ ছিল, কিন্তু হঠাৎ করে মাথা নিচু করে ফুঁপিয়ে কেঁদে ওঠে। হুজুর বলেন, দেখেছ, ওর ভেতরের ছায়া কষ্ট পাচ্ছে, কুরআনের শব্দ ওকে পোড়াচ্ছে। দ্বিতীয় দিন হুজুর সুর করে সূরা জিন পড়েন। এইবার সোহেল হঠাৎ চিৎকার দিয়ে উঠে বলে, আমারে ডাকছে, ওরা আমারে ডাকছে, আমি যাব না। হুজুর তখন হাতে কিছু জমজম পানি, কালো জিরার তেল আর কাঠের আতর নিয়ে তা পড়া আয়াতে ফু দেন। তারপর সেই পানি ও তেল সোহেলের গায়ে স্পর্শ করান। সেই মুহূর্তে সোহেল হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন।
তৃতীয় দিন সূর্য ওঠার আগে হুজুর আবার আসেন। এইবার রুকাইয়ার চূড়ান্ত ধাপ। তিনি সূরা তোহা ও সূরা আল আফাত থেকে কিছু আয়াত পড়েন। একসময় সোহেলের গলা দিয়ে তা অদ্ভুত গর্জনের মতো শব্দ বের হয়। তারপর হঠাৎ নীরব হয়ে যায়। হুজুর দাঁড়িয়ে বলেন, ওর ভেতর থেকে ছায়া চলে গেছে। কুরআনের শব্দ, তাওহিদের ডাক আর তার মায়ের কান্না সব মিলিয়ে মুক্ত। সোহেল পুরোপুরি সুস্থ হতে সময় নেয় আরও কয়েকদিন। তবে সে এখন আবার হাঁটে, খায়, কথা বলে। আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। একদিন সে বলে, মা, আমি সব শুনতে পেতাম, ওরা আমার মগজে ঢুকতে চেয়েছিল, কিন্তু এই হুজুর সাহেবের কুরআনের শব্দ আমার মাথায় বাজত। সেই শব্দ ওরা সহ্য করতে পারত না, ওরা সেই শব্দেই জ্বলে উঠত। তারপর থেকে সোহেল নিয়মিত নামাজ পড়ে, কখনো নদীর দিকে তাকায় না। কেউ বলে রাতে সে কুরআনের আয়াত তেলাওয়াত শুনে ঘুমায়। সোহেলের মা বলেন, কোনো ডাক্তার না, কোনো ওঝা না, একমাত্র আল্লাহর কালামের বরকতেই আমার ছেলে ফেরত এসেছে। কিন্তু হুজুর যখন বিদায় নেন, মাকে শুধু একটা কথাই বলেন, মৃত্তিকা নদী ছেড়ে দিয়েছি ঠিকই, কিন্তু ওর নদীটা এখন তোর ছেলের গন্ধ চিনে ফেলেছে। একদিন কেউ আবার গেলে ওরা ফের ডাক দেবে। এরপর সোহেল ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু একটা অদৃশ্য ভয় থেকেই যায়, যেন নদীটা পুরোপুরি মাফ করেনি, শুধু একবারের জন্য ছেড়ে দিয়েছে। আমি যা বললাম তা হয়তো কানে বাজলো একটা গল্পের মতো, কিন্তু যারা সত্যিকার অর্থে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন তারা জানে ভয়টা কেমন লাগে। যখন সেটা নিঃশ্বাসের মতো কাছাকাছি থাকে, তখন এইটা সব থেকে ভালোভাবে অনুভব করা যায়। সব আলো নিভে গেলেও অন্ধকার কিছু থেকেই যায়, কিছু শব্দ, কিছু ছায়া আর কিছু প্রশ্ন যার কোনো উত্তর নেই। এই ছিল অফিমের আজকের রাতের গল্প। আবার দেখা হবে পরের বিভীষিকায়।
তবে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা অনেকেই আছেন যারা নিজেদের সাথে ঘটে যাওয়া বা অন্য কারো কাছ থেকে শোনা কোনো ঘটনা শেয়ার করতে চাচ্ছেন, মানুষকে জানাতে চাচ্ছেন, কিন্তু শেয়ার করার মতো প্ল্যাটফর্ম পাচ্ছেন না, তাহলে আপনি অবশ্যই এই গল্পগুলো আমাদের চ্যানেলে শেয়ার করতে পারেন। এতে আমরা আপনার গল্পটি দর্শকদের সামনে উপস্থাপন করতে পারবো, দর্শকদের সামনে পৌঁছে দিতে পারবো এবং আমাদের চ্যানেলটিও সুন্দরভাবে রান করতে পারবো। আপনারা যেভাবে গল্পগুলো আমাদের কাছে পাঠাবেন সেটা হলো জিমেইলের মাধ্যমে। আমাদের জিমেইল অ্যাকাউন্টটি হলো OFIM four five at the rate Gmail dot com. যদি কারো স্পেলিংয়ের সমস্যা হয় আমি আবার বলে দিচ্ছি, O F I M four five at the rate Gmail dot com. আশা করি আপনারা আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের জানা কোনো সত্য ভয়ের ঘটনা আমাদের কাছে শেয়ার করবেন, যাতে আমরা দর্শকদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।